নমস্কার, করবী কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা ছিল রবিবার। এখানে মার্কেটে মাছ মাংস কিছুই পাচ্ছিলাম না, কারণ এখন শ্রাবণ মাস চলছে। তো শ্রাবণ মাসে এখানে মাছ মাংস ডিম কেউ কিছুই খায় না। তো আমি বাড়িতে ডিম ছিল তাকে দিয়ে বানালাম ডিম আর আলুর দম বিরিয়ানি। চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে খুব কম সময় এবং খুব কম টাইমে কিভাবে এটা বানানো যায়। এবং এর মাঝে একটা ট্রিক দেওয়া আছে, যেটা দেখবেন খুবই ভালো লাগবে খেতে। এর জন্য আমরা কি করছি, প্রথমে এক প্রেসার কুকারে আলু কেটে নিয়েছি। আলুতে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু বিরিয়ানির মশলা দিয়ে এটা একটা সিটি মেরে নেব। এর ফাঁকে একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে একটু সর্ষের তেল নিলাম। নিয়ে এর জন্য আমাদেরকে বেরেস্তাটা ভাজতে হবে, তাই জন্য আমরা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে এটা ভেজে নেব। এতে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। তার জন্য আমরা লবণটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম এবং মিডিয়াম ফ্লেমে খুব আস্তে আস্তে ভাজবেন, তাতে এটা খুব মুচমুচে হবে। আমি এখানে চাল নিয়ে নিয়েছি Basmati rice, এটা আমি আধ ঘন্টা আগে ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুনের বাটা, একটু টমেটো কোচানো আর ডিম তো অবশ্যই নেব। দেখুন প্রেসার কুকারে সিটিটা দিয়ে দিয়েছে, এই অবস্থায় এটা আমরা বন্ধ করে দেবো। আর কিছু গুঁড়া মশলা নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বিরিয়ানি মশলা, জিরে গুঁড়ো আর গোটা মশলা। দেখুন পেঁয়াজটাও হালকা হালকা ভাজা হয়েছে। এদিকে আমরা বিরিয়ানির চালের জন্য জলটা বসিয়ে দিয়েছি, জলটাকে ফুটতে দেবো। এবার আমরা এই বেরেস্তা যে পেঁয়াজটা ভেজেছিলাম সেটাকে আস্তে আস্তে তুলে নিলাম। ভালো করে তেলটা ঝরিয়ে সব পেঁয়াজগুলোকে তুলে নিলাম। এবার কড়াইটা পরিষ্কার করে যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে একটু ভালো করে ভেজে নেব, কারণ ভেজে নিলে ডিমের বিরিয়ানি এটা তো বেশিক্ষণ দম দেওয়া হয় না, তাই জন্য একটু ভেজে নিলে সেদ্ধও হয়ে যায়। এবার চালের যে জলটা বসিয়েছিলাম তাতে অল্প পরিমাণে লবণ স্বাদ মতো দেবো, আর শুকনো মশলা, গোটা গোটা এলাচ, বড় এলাচ, লবঙ্গ, শাহি জিরা সব কিছু দিয়ে দিলাম। আর একটু দেবো বিরিয়ানি মশলা। এখানেই তো যা জিনিস দেবো এটাতেই চালের স্বাদটা খুব সুন্দর আসবে। একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার জলটাকে ফোটার জন্য ছেড়ে দেবো। জলটা ঠিক ফুটে গেলে এই অবস্থায় আমরা দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা। চালটা ভেজানোর কারণ একটাই, চালটাকে যদি ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে ভিজিয়ে রাখেন আপনারা, চালের ভাতটা হবে সেটা খুব বড় বড় হবে, দানাটা বড় বড় হবে এবং ঝরঝরে, খুবই ঝরঝরে হবে। এবার এটাকে হতে দেবো। ভাতটা হয়ে গেলে তুলে নেব। খুব বেশি সেদ্ধ করবো না, 80%-এর কাছাকাছি করে নেবো, দিয়ে তুলে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে তাতে অল্প একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে যে গোটা মশলাগুলো নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব, নরম হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে এভাবে ভেজে নেব। ভেজে নিয়ে এবার এতে রসুন বাটা দিয়ে দেবো। রসুনটাকেও ভালো করে ভেজে নেবো একই সাথে। ভেজে নিয়ে খুবই ভালো করে ভাজতে হবে, রসুনের একটা গন্ধ থেকে যাবে। তো হয়ে গেলে এবার দেবো টমেটো কুচোনো। টমেটো কুচোনো দিয়ে দেবো। টমেটো কুচোনো মিশিয়ে এতে একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা গলে গেলে তারপরেই এর মধ্যে আমরা আর জিনিসগুলো অ্যাড করতে পারবো। তো এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, এটাকেও ভালো করে ভেজে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব সময় কমও লাগে এবং কম তেলও লাগবে, কম তেলে এবং খেতেও ভালো হবে। এবার গুঁড়ো মশলা যা নিয়েছিলাম সব গুঁড়ো মশলাগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প একটু জল দেবো, কারণ গুঁড়ো মশলাটা যাতে না কড়াই লেগে যায়, চুয়ে যায়, তাতে স্বাদটা তেতো চলে আসবে। এভাবে ভাজা হয়ে গেলে ফেটিয়ে রাখা 2 থেকে 3 চামচের মতো টক দই ফেটিয়ে রেখে দিয়ে দিলাম। এবং এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দেবেন, দরকার হয় বন্ধ করে দিতে পারেন। এভাবে তেল ছেড়ে আসলে কষিয়ে নিয়ে এর মধ্যে আলু আর ডিম দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিট একসাথে কষিয়ে নেব। এতে করে কি হবে, আলু আর ডিমের মধ্যে যে মশলা আছে মশলার স্বাদটা খুব ভালো করে আলু এবং ডিমের মধ্যে চলে যাবে, তো এতে খেতেও ভালো হবে। এবার একটা পাত্র নিয়ে নেব, তাতে একটু নিচে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে ভালো করে ঘিটা মাখিয়ে নেবো যাতে মশলা বা যাই দিক এটা যাতে না নিচে লেগে যায়, চুয়ে যায় বা লেগে যায়। এবার যে মশলাটা করে রেখেছিলাম তার থেকে কিছু আলু আর ডিম নিচে দিয়ে দেবো, ভালো করে চারদিকে ফেলে দিয়ে দেবো। দিয়ে চাল যে ভাতটা আমরা বানিয়ে রেখেছিলাম ভাতটা দিয়ে দেবো। একইভাবে চিকেন বিরিয়ানির মতো লেয়ার করবো, কিন্তু দিতে খুবই কম সময় লাগবে, কারণ ভাতটা আমাদের হয়ে আছে, আলু সব কিছুই হয়ে আছে, তাই জন্য একটু খুব দমটা কম লাগবে। এবার ঘি দিয়ে বাকি যে আলু আর ডিম কষাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এর উপরে বাকি ভাতটা দিয়ে দেবো। এটা খুব তাড়াতাড়ি এবং সহজেই বানানো যায়। এবার বাকি ভাতটা দেখুন আমি দিয়ে দিচ্ছি, খুব ভালো করে চারদিকে ফেলে দিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে এরপরে এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, একটু ঘি আর যে বেরেস্তাটা আমরা করে রেখেছিলাম সেই বেরেস্তাটাও দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো একটু গোলাপ জল, একটু মিঠা আতর আর একটু কেওড়ার জল। এই অবস্থায় এবার অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে মুখটাকে সিল করে দিলাম, উপরটাকে সিল করে দিয়ে এবার গ্যাস জেলে এতে একটা তাওয়া বসিয়ে দিলাম। লো ফ্লেমে তাওয়া গরম হয়ে গেলে এবার বসিয়ে দেবো। এটাকে 10 মিনিটের মতো দম দেবো। এবার 10 মিনিট দম দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু আমি আরও 10 মিনিট ছেড়ে দিয়েছিলাম। তারপরে দেখুন কভার হাঁটাচ্ছি, কভারটা দেখুন কত সুন্দরভাবে হাঁটিয়ে দিলে দেখুন কত সুন্দরভাবে বিরিয়ানিটা হয়েছে। চালটাও কত সুন্দর, একদম কেউ কারো গায়ে লাগছে না, একদম ভালো, কত সুন্দর দেখুন ঝরঝরে একদম হয়েছে, একদম ওভার কুকও হয় না, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এই অবস্থায় ভালোভাবে সার্ভ করে দিলেই তৈরি হয়ে গেল আমাদের আলু আর ডিমের দম বিরিয়ানি। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে এটা দেখে থাকেন তো অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং লাইক করবেন, একটা শেয়ার করে দেবেন। নমস্কার, কেমন হয়েছে অবশ্যই বলবেন।